নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দু মিথুন রাশি, এবং যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট একটা মাসের যে সময়কাল সেটাকে আমরা ডিকোড করব। আপনারা অনেকেই বোঝেন যে এই সময়কালটা একটি নির্দিষ্ট বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। অ্যাকচুয়ালি হয় কি, রবি গ্রহ, রবির যে পজিশন সেটার উপর ডিপেন্ড করে আমরা বিভিন্ন রকম কালের অবতারণা করেছি, মানে আলোচনা করেছি, এবং বৈদিক কাল থেকে বিভিন্ন রকম যুগের যে সংজ্ঞা সেগুলো দেওয়া হয়েছে, বিভিন্ন রকমভাবে যুগকে ভাগ করা হয়েছে, বিভিন্ন রকম বিচারের ভিত্তিতে ভাগ করা হয়েছে। সেখানে দেবতাদের আলাদা, সেখানে ব্রহ্মার ক্ষেত্রে আলাদা, সেখানে শ্রাবণ দিন, সেখানে চন্দ্র বছর বা চন্দ্র মাস ইত্যাদি ইত্যাদিভাবে আমরা ভাগ করেছি। তো এখানে রবি খুব গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট। সেই রবি শ্রাবণ মাসে প্রবেশ করবেন কর্কটে, কর্কটেই অবস্থান করবেন এবং এই রবির সাপেক্ষে আমাদের আলোচনা চলবে। বাকি গ্রহগুলোকেও আমরা অন্তর্ভুক্তিকরণ করব, ইনক্লুসিভ করে আমরা কিন্তু একটা আলোচনা করব, যে আলোচনাটি মনোগ্রাহী হবে, আমাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করবে। দেখুন, সবার প্রথমে এটা বুঝি যে বর্তমান পরিস্থিতি কেমন চলছে। প্রথমেই আপনাদের বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশ্যাধিপতি তিনি বুধ গ্রহ, তিনি দ্বিতীয় আছেন। আপনারা বোঝেন দ্বিতীয় ভাবটা অশুভ ভাব নয়। বুধ তৃতীয়ভাবে প্রবেশ করবেন উনিশে জুলাই, সেটা কি অশুভ হয়ে যাবে? একদমই না। আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের ইনক্লিনেশন বা আগ্রহ এটা বাড়বে। সহজ বা সহোদরের সাথে আপনার সম্পর্কটা একটু বেটার দিকে যাবে। যদিও এর আগে আমরা কিন্তু মিথুনের দেখেছি সহোদরের সাথে রিলেশনশিপটা খারাপ হতে, বাড়িতে বোন আছে তার সাথে সম্পর্কের জায়গাটা একটু ডিটোরিয়েট করতে। তার মানে আমরা দেখব আপনার বোনের সাথে আপনার রিলেশনশিপ ভালো হচ্ছে, আপনার ভাইয়ের সাথে আপনার রিলেশনশিপ ভালো হচ্ছে, অর্থাৎ রিলেশনশিপ রিলেটেড বিষয়ে একটা পজিটিভিটি কিন্তু এক্সপেক্ট করা যায় পারিবারিক ক্ষেত্রে মিথুন রাশি। অ্যাকচুয়ালি তৃতীয় ভাব মানে সহজ ভাব। এবং আমরা যদি আরও একটা বিষয় দেখি যে সহজেশ সে কিন্তু দ্বিতীয় অবস্থান করবেন, যদিও তৃতীয় পতির দ্বিতীয় অবস্থানটাকে খুব শুভ মনে করা হয় না, পরন্তু আমরা লক্ষ্য করতে পারবো আগস্ট মাসের মোটামুটি চার পাঁচ তারিখের পরে, বিশেষ করে যখন প্রবেশ করবে সে, মানে আগস্ট মাসের প্রথম থেকেই ধরি না, যখনই অশ্লেষায় প্রবেশ করবে তখন থেকে কিন্তু আপনাদের ফলাফলটা বেটার দিকে যাবে। তার মানে জুলাইয়ের উনিশ তারিখের পরে কিছুটা পরিবর্তিত হবে, তবে আগস্টের প্রথম থেকে আপনার এই পরিবর্তনের মাত্রাটা আরও বাড়বে, আরও ধনাত্মক কিছু ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো। যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন, সেখানে সহজ সহোদর আপনার ইনক্লিনেশন, যোগাযোগ, কমিউনিকেশন, রিটেন কোনো অ্যাপ্লিকেশন, ইভেন রিটেন কোনো চুক্তি করেছিলেন যেটা হয়তো ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে হয়েছিল, তারপরেও দেখলেন প্রবলেম তৈরি হয়ে গেছে, এই জায়গাগুলো পজিটিভ হবে। মিউটেশন করতে দিয়েছেন হচ্ছে না, কোথাও গিয়ে একটা ল্যান্ড প্রপার্টি ক্রয় করেছিলেন সেখানে দখল করতে পারছেন না, সেখানে অন্য কেউ দখল করে বসে আছে, একটা পলিটিক্যাল প্রেশার আসছে, এই যে র্যান্ডম প্রবলেমগুলোর মধ্যে মিথুনকে থাকতে হয়েছে, এই প্রবলেম সর্ট আউট হবে। এবং মিথুনের আমি আবারও রিপিট করছি, পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট টাইমটা অনেক বেশি সিগনিফিক্যান্ট। অনেকের ক্ষেত্রে লক্ষ্য করবেন, রাশি হোক লগ্ন হোক, ল লিটিগেশন থেকে একটা রিল্যাক্সেশনের জায়গা আসবে। আপনি দীর্ঘদিন ধরে ল লিটিগেশনের মধ্যে আছেন, মেন্টাল প্রেশারের মধ্যে আছেন এবং খুব টেনশন হয় যে কি হবে এর পরিস্থিতি। দেখুন, সবাই কিন্তু ল লিটিগেশনকে ভয় করে, সবাই কিন্তু ঝামেলার মধ্যে যেতে চায় না। অনেকে বলেন যে ঝামেলা ইচ্ছা করে করলো, কেউ করে না, কেউ ইচ্ছা করে ঝামেলায় যেতে চায় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। সেই যে ঠিক তেমন যে কেউ ইচ্ছা করে চুরি করে না। এখন প্রশ্ন হলো, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ল লিটিগেশন থেকে কিছুটা বেরিয়ে আসার যোগ, এবং এই যে relationship with your brothers, with your sisters, with your elders, তাদের সাথে রিলেশনশিপের জায়গাটা ভালো হবে, মানে সিবলিংসদের ক্ষেত্রে রিলেশনশিপের জায়গাটা ভালো হবে। আমি কিন্তু এল্ডার্স মানে মা বাবা গুরুজনের কথা বলিনি। মিথুন রাশির ক্ষেত্রে এবার চলে আসি আমি স্বাস্থ্যের জায়গাটা। আমি হয়তো স্বাস্থ্য নিয়েই শুরু করে এই বিষয়গুলো আপনাদের বলে ফেললাম। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে এটা বলি, এক্সট্রিম নেগেটিভ দেখছি না, তবে অ্যালার্জি, শ্বাস প্রশ্বাস রিলেটেড সমস্যা এবং ইউরিনাল যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণের জায়গা দেখছি। তবে যাদের ডাইজেস্টিভ অর্গ্যান এবং পেন, ব্যথা রিলেটেড সমস্যাগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থেকে যাবে এখনই, মানে এখনই তাদের ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ রিল্যাক্সেশন বা পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশানের জায়গা কিন্তু পাবো না। সেটা পাওয়াটা কার্যত অসম্ভব নয়, কিন্তু একটু প্রেশার থাকছে। মানসিকভাবেও মিথুনের প্রেশার থাকবে। অনেকেই প্রশ্ন করেন যে দাদা মিথুনের না চলছে ঠায়া, না চলছে অন্য কিছু, তা তবুও কেন এত বেশি সমস্যা? দেখুন, এখানে অনেকগুলো রিজন থাকে। তৃতীয় পতি, পঞ্চম পতি, অষ্টম পতি, তাদের প্রত্যেকের ইনফ্লুয়েন্স দরকার বা তাদের প্রত্যেকের শুভত্ব দরকার। আপনাদের অষ্টম পতি বর্তমানে রেট্রো হয়েছেন, সো কোথাও যেন গিয়ে আপনাদের কিন্তু একটু প্রেশার দিচ্ছে। থার্টি অফ জুন থেকে ধীরে ধীরে কিন্তু একটু মেন্টাল প্রেশার বেড়েছে। নিয়ন্ত্রণ করতে হবে যতটা নিয়ন্ত্রণ করা যায়। মেডিটেশন করুন, আপনি স্পিরিচুয়াল জায়গায় ভ্রমণ করুন। দেখুন, এইটের প্রভাবটাকে কাটাতে হলে নাইনথকে আরও তীব্র করতে হবে। Simple concept. Eighth মানে বাধা, বিঘ্ন, ঝামেলা, অশান্তি, বিভিন্ন রকমের মেন্টাল প্রেশার, মৃত্যু ডিরেক্ট না হয়ে মানসম্মান হানি হলো সেটাও মৃত্যু সম, জেল যাত্রা হলো সেটাও মৃত্যু সম। সো এইটকে যখনই আমরা ডিটোরিয়েট করার চেষ্টা করব, নাইনথকে আরও এনহান্স করতে হবে। তার মানে আরও বেশি সোশ্যাল ওয়ার্ক আপনাকে করতে হবে, আরও বেশি স্পিরিচুয়াল ইভেন্টের সাথে কানেক্ট করতে হবে। অপরকে হেল্প করা তো ভালো কাজ। আপনি মন্দিরে গিয়ে প্রতিদিন বর্তমানে হয়তো তিরিশ মিনিট বসে থাকেন, ঈশ্বর চিন্তা করেন, অবশ্যই ভালো কাজ। তো এখানে অবশ্যই যেটা মাথায় রাখতে হবে, যার প্রয়োজন তাকে হেল্প করুন, নো ম্যাটার সে কি করে, নো ম্যাটার সে কিসের সাথে যুক্ত, এরকমভাবে ভাবার দরকার নেই। আপনি দেখছেন একটা মানুষ, তিনি দরিদ্র বা তার কোথাও একটা অসুবিধা হয়েছে, তিনি হয়তো আগে দরিদ্র ছিলেন না, তাকে হেল্প করুন, যেই হোক। এই বিষয়টাকে কন্টিনিউ করুন। মিথুন রাশি কোনো সোশ্যাল এজেন্সির সাথে যুক্ত হতে পারেন, সোশ্যাল কাজগুলো করতে পারেন। অনেকগুলো আমরা বর্তমানে অর্গানাইজেশন দেখি যারা মানুষের সেবা করেন, মানুষের পাশে দাঁড়ান এবং জীব সেবাই শিব সেবা। সুতরাং তারা কিন্তু এই যে জীব, তাদের পাশেও দাঁড়ায়। তো আপনিও দাঁড়ান, এক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, তাদেরও ভালো হবে, আপনারও ভালো হবে। এবার আমরা চলে আসি মিথুন রাশির অন্য বিষয়, যে বিষয়টা কিন্তু অত্যাধিক গুরুত্ব, এবং সেটি হলো আপনার বিদ্যা বা এডুকেশন। ফোর্থ হাউসের লর্ড তিনি হচ্ছেন আপনাদের ক্ষেত্রে মার্কারি। মার্কারি দ্বিতীয়ভাবে ভালো ফল দেবে এবং অবশ্যই তার নক্ষত্রে রয়েছে। উনিশে জুলাইয়ের পরে আপনাদের ফোর্থের লর্ড তৃতীয় যাবে। অনেকের পরিকল্পনা চেঞ্জ হয়ে যাবে। সাডেন দেখবেন আপনার এডুকেশনাল পরিকল্পনা চেঞ্জ হয়ে গেছে। আপনি হয়তো ভেবেছিলেন মেডিকেল পড়বেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই চিন্তাভাবনা আপনার বাদ চলে গেছে। তো যেই কারণে আপনার পরিকল্পনা চেঞ্জ হয়ে গেছে, আপনি আর এখন মেডিকেল পড়তে চাইছেন না বা পাচ্ছেন না। তার সাথে সাথে আমরা দেখব অনেকেই হয়তো একটা জায়গায় অ্যাডমিশন নিয়েছেন বেশ কিছুদিন, তারপরে বাড়িতে গিয়ে অশান্তি করছেন যে এটা ভালো হবে না, কেন অ্যাডমিশন নিলাম। সো এখানে গিয়ে আমি আপনাকে প্রথমে বলি মতিত্বের স্থিরতা দরকার। আর এটা একদমই প্র্যাকটিক্যাল। gemini gemini হচ্ছে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি। এরা মতিত্বের স্থিরতা যদি না রাখতে পারে এবং কোথায় টেম্পারামেন্ট দেখাতে হবে, কোথায় অ্যাগ্রেসিভ হতে হবে, কোথায় হতে হবে না, এই সেন্স যদি এরা তৈরি করতে না পারে, জীবনে কিন্তু অগ্রগতি হয় না। এদের ক্ষেত্রে ধৈর্য শক্তির অভাবের জায়গা থাকে। আমরা দেখেছি মিথুন রাশি অনেক সময় শুনতে চায় না, বুঝতে চায় না, কিন্তু এরা বোঝে নাই যতটা বোঝার দরকার। এরা ভাবে যতটা বুঝবে ততটাই এরা বুঝবে। মিথুন রাশির যে সমস্ত শিশু আছেন, শিশুগণ আছেন, তাদের ক্ষেত্রে আমি একটা বৈশিষ্ট্য দেখেছি, আপনি যতই বোঝান, একটা অঙ্ক বোঝাচ্ছেন, ও জানে যে এটুকু আমি বুঝবো, তারপরে আমি বুঝবো না। ও যদি চায় ও কিন্তু বুঝবে, ও পুরোটাই বুঝবে, আপনার থেকে পুরোটা ক্যাচ করে নেবে। কিন্তু ওর মতিত্বের স্থিরতার অভাব এবং ওর ধৈর্য শক্তির অভাব, ওকে ওই যে বসে থাকতে হবে অতক্ষণ ধরে, এটাও পারবে না। তখন ওর মাইন্ড ডিস্টার্ব হয়ে যাবে, সে এটা ভাববে ওটা ভাববে, একটু মোবাইল প্রেস করে নিল, একটু ঘুরে আসলো, একটু কিছু খাবার খেয়ে নিল, কারোর সাথে কথা বলে নিল। এবং মিথুন কিন্তু ফ্রেন্ড, বন্ধু অন্তর জীবন হয় মিথুনের। যাই হোক, যেটা নিয়ে আমরা চর্চা করছিলাম যে মিথুন রাশির এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করুন। বাবা মাকে একটু দায়িত্ব নিতে হবে এই বিষয়ে। যদি দেখেন সন্তানের মিথুন রাশি, সে চাইছে যে ভুল ডিসিশন নিয়ে ফেলছে, আপনি বুঝতে পারছেন, হেল্প করুন। আর মিথুনের এবং কন্যার দুটো রাশির ক্ষেত্রেই মায়ের ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়। রবির ভূমিকার থেকেও মিথুনের ক্ষেত্রেও চন্দ্রের ভূমিকা বেশি, চন্দ্র দ্বিতীয় পতি। তো এখানে মাকে এগিয়ে আসতে হবে, তার সুবিধা অসুবিধাগুলোকে বুঝতে হবে এবং সেইভাবে আপনাকে ডিসিশন দিতে হবে যে হ্যাঁ এই অসুবিধা হচ্ছে তাহলে এটা কর, এইখানে তোর কর্মজীবনে রিস্কটা ফেস করছিস তো এটা কর, এইভাবে তাকে এগিয়ে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে কিন্তু আমরা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি। তারপরে আলটিমেটলি আমরা যে বিষয়টা খুব সহজ, সাধারণ এবং সরলভাবে বুঝলাম, মিথুন রাশির সময়কালটা খুব খারাপ নয়, তবে ফ্লাকচুয়েশন হবে, মতিত্বের স্থিরতা থাকবে না, নতুন কিছু করার মেন্টালিটি তৈরি হবে এবং এর ফলে হবে কি যে একটা সাম্রাজ্য যেটা তৈরি করেছেন সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে পরিবর্তন করতে হবে খুব বুঝে শুনে করুন না পরিবর্তন, কিন্তু বুঝে শুনে করুন। আচ্ছা, এবার চলে আসি কিছু ব্যয়ের কথা নিয়ে। দেখুন, দ্বাদশে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল, ব্যয় কিন্তু মিথুনের এ মাসে বাড়বে। এবার ব্যয় বিভিন্ন কাজে হতে পারে, সৎকার্যে ব্যয় হতে পারে, অসৎ কার্যেও ব্যয় হতে পারে, ব্যয় তো ব্যয়ই হয়। তাহলে মিথুনকে কোন কার্যে ব্যয় করতে হবে এটা অবশ্যই বুঝতে হবে যে কোন কার্যে ব্যয় করা যায়। আমি আপনাকে পরামর্শ দেব, যদি এমন কোনো পরিকল্পনা থেকে থাকে যে একটা মন্দির বানাবো বা অমুক মন্দিরে দান করব বা অমুক ধর্মীয় যে পীঠস্থানগুলো আছে সেখানে দান করব, অমুক মসজিদে দান করব বা অমুক যে এতিমখানা আছে, অনাথ আশ্রম আছে সেখানে দান করব, সে এগুলো করতে পারেন, এগুলো আপনার জন্য শুভ হবে। ব্যয় যেহেতু হবে তাহলে ভালো কাজের জন্য ব্যয় করি না, সেক্ষেত্রে আমাদের খারাপ কাজের জন্য ব্যয়ের মাত্রাটা কমে যাবে বা আলটিমেটলি হবে না। আর মেডিকেল এক্সপেন্সের কিছু সম্ভাবনা আছে, সেটা তো প্রয়োজন, সেটাকে তো আর উপেক্ষা করা যায় না। সো মেডিকেল এক্সপেন্স যেগুলো হবে সেগুলো করতে হবে। মিথুনের ক্ষেত্রে এমনিতে আমি সিবলিংসদের সম্পর্কের কথা বলেছি, তবে গুরুজনদের সম্পর্কের কথা একটু বলে দিই। বিশেষ করে মায়ের সাথে রিলেশনশিপটা ভালো রাখার চেষ্টা করতে হবে, কিন্তু মায়ের সাথে রিলেশনশিপটা হয়তো খুব ভালো এ মাসে থাকবে না। পিতার সাথেও সম্পর্কের ডিস্টারবেন্স আছে। অ্যাকচুয়ালি আপনি এক বোঝাবেন, তারা এক বুঝবে এবং তার প্রভাবে আপনার কিছু প্রভাব আসবে। এবং এমনিতেও মিথুনের অনেক কথা অনেকে বুঝতে পারে না, মিথুন কিন্তু সহজ সরলভাবে বোঝায়, কিন্তু মিথুনের ভাবাবেগটাকে সবাই ক্যাচ করতে পারে না, মিথুন সবাইকে ক্যাচ করায় না, আর যাদের কাছে ক্যাচ করায় না তারা থাকে না। সো এখানে মিথুনকে খুব স্পেসিফিকভাবে বুঝে চলতে হয়। আর এমনিতেও আপনারা জানেন ডুয়াল সাইন মিথুন রাশি, এদের মধ্যেও ডুয়ালিটি প্রচুর পরিমাণ আছে। যে কোনো ডিসিশান মেকিংয়ে প্রবলেম, করবো কি করবো না এই নিয়ে এদের প্রচুর সময় ভাবতে হয়। আমি এমন মিথুন রাশি দেখেছি প্রায় আমার সাথে দুবার যোগাযোগ করেছে পরপর, তারপরে যোগাযোগ হয়েছে, কিন্তু প্রথম যখন আমার যোগাযোগ হলো সেটা হয়তো গত বছর ছিল, এপ্রিল মাস কি মে মাস, তারপরে মাস পাঁচেক পরে আবার উনি যোগাযোগ করেছেন, সেম প্রবলেম সেম সাজেশানই প্রোভাইড করেছে, প্রথম যে সাজেশান দিয়েছিলেন, কিন্তু হ্যাঁ সেকেন্ড টাইম উনি সাজেশনটা নিয়েছেন এবং কন্টিনিউ করেছেন, আছেন, চাকরি চেঞ্জ করে ভালো আছেন আপাতত। আচ্ছা, এবার আমরা চলে আসি মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী বিষয়, সেটা হলো আপনাদের দাম্পত্য। দেখুন, দাম্পত্য মিথুনের আপাতত এভাবেই চলবে, খুব ভালো নয়, খুব খারাপ নয়, তবে একটা অপ্রাপ্তির জায়গা দাম্পত্য জীবনে আছে, যেটা সন্তানকে কেন্দ্র করে। এই জায়গাটা আমি আপনাদের স্ট্রংলি বলছি, এটা পজিটিভ দিকে আসছে। এমনিতেও এই মাসেও এটা পজিটিভ, যেহেতু পঞ্চমপতি দ্বিতীয় আছেন, সো সন্তানের যোগটা শুভ হবে। দেখবেন অনেকে কনসিভ করে যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, প্রত্যহ আদ্যাস্তোত্রমটা পাঠ করুন এবং চেষ্টা করুন মায়ের প্রসাদ গ্রহণ করা, সেইভাবে কন্টিনিউ করুন, অসুবিধা হবে না। আর অবশ্যই মেডিকেল ট্রিটমেন্ট তো আপনাদের চলছে, সেটার তো কন্টিনিউশন থাকবে। আচ্ছা, মিথুনের ক্ষেত্রে আর একটা বিষয় নিয়ে আমাদের এবার পর্যালোচনা করতে হবে, সেটা হলো যে বা যারা চেষ্টা করছেন ইমপ্রুভমেন্ট করায়, মূলত ইমপ্রুভমেন্ট আপনি করতে চাইছেন যে জায়গাটি থেকে, সেটি হচ্ছে আপনার কর্মজীবন। কর্মজীবন আমি নক্ষত্রভিত্তিক বলে দিচ্ছি। রিলেশনশিপের ক্ষেত্রে মিথুনের এই মুহূর্তে রিলেশনশিপের জায়গাটা মোটামুটি একটু ভুল বোঝাবুঝি হতে পারে, খরচ করা নিয়ে মেনটেন করুন, অসুবিধা হবে না। আর একটু সময় দেবেন। মিথুন রাশি কিন্তু রিলেশনশিপের সময় দেওয়া হয়ে যাচ্ছে কম এবং ভুল বোঝাবুঝির কারণে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আপনাদের কিন্তু দূরত্ব বাড়ছে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে যে করে হোক। আচ্ছা, মিথুনের আমরা ফার্দার আলোচনা করি এবং যাদের রিলেশনশিপ ভেঙে গেছে তাদের ফিরে আসবে কিনা, একটা প্রবাবিলিটি আছে, তবে সেটি যদিও জুলাইয়ের প্রথমে হওয়া উচিত ছিল এবং শেষ সম্ভাবনা থাকবে কুড়ি জুলাই পর্যন্ত। তারপরে হয়তো রিলেশনশিপ হঠাৎ করেই ব্যাক করবে না। মিথুনের মূলত তিনটি নক্ষত্র, নক্ষত্র মৃগশিরা। মৃগশিরার কর্মজীবন ওকে ওকে টাইপের থাকছে, চাকরি পরিবর্তন করতে পারেন, অতিরিক্ত কনফিউশন হলে লাইফে চলা যায় না। আর একটু দূরে যাওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি, অনেকে দূরের জন্য ভিসা অ্যাপ্লাই করেছেন, হয়ে যাবে দেখবেন। মিথুনের মৃগশিরার কর্মজীবন রিলেটেড যারা দূরের জন্য চেষ্টা করছেন তাদের হয়ে যাবে। তবে অফিসিয়াল প্রবলেমের অন্যতম কারণ আপনি নিজেও বেশি মাথায় তুলে দিলে তাদের সমস্যা হয়, আর আপনি বুঝতে পারেননি, বেশি মাথায় চড়িয়ে দিয়েছেন, এটাকে এবার নিয়ন্ত্রণ করতে হবে, মাথা থেকে নামানোটা কঠিন। তাই নেক্সট টাইম কখনোই এরকম করবেন না, তাই নেক্সট টাইম এই ধরনের বিষয়ে যুক্ত হবেন না যে হঠাৎ করে একজনকে মাথায় তুলে দিলাম। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের, হ্যাঁ আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গায় এরপরেও অনেক বিষয় আছে, যার মধ্যে একটা সম্ভাব্য এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো সেলফ প্রফেশন। মৃগশিরার ক্ষেত্রে সেলফ প্রফেশনের উন্নতি দেখতে পাচ্ছি, মৃগশিরার এই জায়গাটা ভালো হবে এবং টেকনিক্যাল এডুকেশনে যারা আছেন, টেকনিক্যাল বিষয় নিয়ে আছেন, পড়াশোনার ফাঁকে ফাঁকে যারা সেলফ প্রফেশন করেন, গ্রোথ ডেফিনেটলি বাড়বে। অকাল্টের সাথে যারা যুক্ত ডেফিনেটলি গ্রোথ আছে। ইউটিউব ফ্রিল্যান্সিং যারা করেন মৃগশিরার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নিজের রাগটাকে একটু নিয়ন্ত্রণ করবেন এবং যে কোনো জায়গায় সবসময় রিয়্যাক্ট করে ফেলছেন, রিয়্যাক্টটাকে কিন্তু কমাতে হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি মিথুনের পরবর্তী নক্ষত্র এবং সেটি হচ্ছে নিশ্চিতভাবেই আদ্রা নক্ষত্র। আর মৃগশিরার ক্ষেত্রে ব্যবসার কথাটা আমি বলিনি। মৃগশিরার ব্যবসা বেসিক্যালি খুব পরিবর্তনশীল এ মাসে নয়। কিছু ব্যবসায় ইনভেস্টমেন্ট হতে পারে, সেটা করা যাবে না। আদারওয়াইজ ব্যবসায় যে খুব পরিবর্তনশীল সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। ইনভেস্টমেন্ট একটু বুঝে শুনে করতে হবে, তাহলে আরও বেশি আমরা এগিয়ে যেতে পারবো, তাহলে সমস্যার মাত্রাটা আরও কম আসবে। তাহলে ইনভেস্টমেন্ট কীভাবে করব? বুঝে শুনে করব। বুঝে শুনে করতে পারলেই পজিটিভিটি থাকছে বা পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের বিষয় হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্র আদ্রা। আদ্রার প্রফেশনাল জায়গাটা মোটামুটি, আদ্রাকে প্রচুর প্রেশারের মধ্যেই রোদ থাকতে হয়েছে, মেন্টাল প্রেশারও প্রচুর রয়েছে আদ্রার, একটু নিয়ন্ত্রণ করুন না। আর আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি মোটামুটি চলবে, একটু বেটারমেন্ট আশা করা যায়, তবে এই মুহূর্তেই প্রমোশন কিন্তু হবে না। দূরে যারা যেতে চাইছেন সেটা হতে পারে, ট্রান্সফারের সুযোগ আছে। ব্যবসার জায়গাটা মোটামুটি, আদ্রার ব্যবসাটা কিছুটা বেটার দেখছি মৃগশিরার তুলনায়। আর আদ্রা নক্ষত্রে যারা দূরে ব্যবসা করেন, দূরের মানুষদের সাথে ব্যবসা করেন, দূরে যোগাযোগ আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির জায়গাটা থাকবে। আদ্রা নক্ষত্রের এটা নিয়ে খুব চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তা যাই বলি না কেন, সেটা করার একদমই প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা নেই। সেলফ প্রফেশন আদ্রার মোটামুটি চলবে, কিছুটা ইমপ্রুভমেন্ট হবে, থার্টি পার্সেন্ট অবধি ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, এটা একটু বেটার দিকেই দেখছি। গান বাজনা ইত্যাদি কলাবিদ্যার সাথে যারা যুক্ত আছেন তাদেরও শুভ হবে নক্ষত্র আদ্রা হলে। এবং আদ্রা নক্ষত্রের যারা যুক্ত রয়েছেন ব্যবসার সাথে, যেটা আমি বললাম, এখানেও ইনভেস্টমেন্টে একটু সমস্যা আছে, এখানেও কিন্তু একটু নিয়ন্ত্রণ করতে হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুনর্বসু, পুনর্বসুর এমনি ওভারঅল তিনটে জায়গায় ভালো। পুনর্বসুর চাকরি জীবনে খুব সমস্যা আসবে না, এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা আছেন কিছু প্রবলেম মিটে যাবে। পুনর্বসুর কিছু লিটিগেশন বিষয় থেকে বেরিয়ে আসার সম্ভাবনা দেখছি। ওভারঅল চাকরির জায়গাটা মোটামুটি স্থিরই থাকছে, চাকরি হঠাৎ করে চলে যাবে না, তবে নতুন কিছু প্রাপ্তির যোগ হতে পারে, এর আগে সিভি দিয়েও হয়নি, নতুন কিছু হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। পুনর্বসুর ক্ষেত্রে বিশেষ করে যে বা যারা চেষ্টা করছেন দাম্পত্য জীবনকে সেটেল করার, সেটেল হয়ে যাবে। হ্যাঁ, আর পুনর্বসুর সেলফ প্রফেশনে নতুন কিছু প্রফেশনের কানেকশন তৈরি করতে পারেন, সেটা বেটার দিকেই যাবে। ব্যবসা ওভারঅল সেমই থাকবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। আজকে এখানেই শেষ করছি।